হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। লাইফস্টাইল ক্যানভাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। জানো তো, আমি প্রথমবার এই ধরনের একটা ব্লগ বানাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করো। সকাল তিনটের সময় উঠে একটু ফ্রেশ হয়ে বসে গিয়েছিলাম পড়তে। কিছুক্ষণ পড়ার পর দশটা বেজে গেছে, আর বাবা বাজার থেকে এই ভেটকি মাছ এনেছিল, তাই ভাবলাম ভেটকি মাছ দিয়ে আমি রান্না করি। এক্ষেত্রে তোমাদের একটা কথা না বললেই নয়, আমি রান্নাবান্না কিন্তু সেভাবে কিছু করতে পারি না। ঠাকুমা আর মাকে দেখে দেখে যতটুকু শেখা আর কি। ঠাকুমা বলতো, মাছ কাটার পর একটু লেবু দিয়ে ধুয়ে নিবি, তাহলে আর আষ্টে আষ্টে গন্ধ থাকবে না। তাই মাছ ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি শেষবারটা লেবু জল দিয়েই ধোয়ার চেষ্টা করি। তারপর নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে আমি খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিয়েছিলাম। এইভাবে ম্যারিনেশন করে পাঁচ মিনিট মতো রেখেছিলাম। একটা কড়াইয়ে একটু বেশি পরিমাণ তেল গরম করতে বসিয়েছিলাম, আর অপর দিকের একটা কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম, কারণ আমাকে এই ফুলকপিটা না গরম জল দিয়েই ধুতে হতো। প্রায় পাঁচ মিনিট মতন আমি এই ফুলকপিটাকে গরম জলের মধ্যেই রেখে দিয়েছিলাম। ততক্ষণে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আমি একে একে ভেটকি মাছগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু কড়াই ভালোভাবে গরম না হলে তার মধ্যে কাঁচা মাছ দিও না, তাহলে কিন্তু আমার মতন অবস্থা হবে। মাছটা যেই উল্টো দিকে উল্টাতে যাবে তখন মাছ ভেঙে যাবে। আমার কিন্তু প্রথম প্রথম তাই হতো। এবার এই কড়াইয়ের জলটা ফুটে ওঠার মতন ভাব নিয়ে নিয়েছে। এখন আমি এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে তার মধ্যে গরম জলে যে রাখা ফুলকপিগুলো ছিল সেইগুলো ঢেলে দিলাম। এবার আমি কড়াইতে পাঁচ মিনিট মতন এই ফুলকপিটাকে নাড়াচাড়া করব। এরপর না আমি কপিগুলোকে ছেঁকে নেব, মানে এই যে এক্সট্রা জলটা সেটাকে ফেলে দেব। বেশিরভাগ বাঙালিরই কিন্তু ভেটকি মাছ খুব পছন্দের, আর সারা বছরই এই মাছ কিন্তু বাজারে দেখতে পাওয়া যায়। আচ্ছা, তোমরা কি এর উপকার জানো? ভেটকি মাছে রয়েছে vitamin A, B, D, calcium, zinc, potassium, magnesium, omega three, omega six, এক কথায় পুষ্টিগুণের সম্ভার। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু মাছ ভাজাটা আমার হয়েই গেল। চলো বাকি রান্নাটাও সেরে নেওয়া যাক। আলুগুলোকে আমি এরকম করে কেটে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি ভাজার জন্য। ভাজতে ভাজতে আমি একটু বেশিই ভেজে ফেলেছি, বললাম না রান্নি আমি খুবই ভালো। তারপর যে ফুলকপিগুলো ছিল সেগুলোও আমি হালকা ভেজে নেব। এই দু তিন মিনিট মতনই ভেজে নিয়েছি। তারপর আবার আমি ছাঁকনির সাহায্যে ফুলকপিগুলোও তুলে নিয়েছিলাম।
জানো তো, ভেটকি মাছ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপও নিয়ন্ত্রণ করে, আর যাদের কোলেস্টেরল আছে তাদেরও কিন্তু কোলেস্টেরল কমিয়ে দেয়। ফুলকপিগুলো হালকা ভেজে তুলে নেওয়ার পর আমি সেই তেলের মধ্যেই আবার এই বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। এটাকেও আমি ওই ফর্টি পারসেন্ট মতন ভেজে নেব। আমি না তোমাদের আরও একটা কথা বলতে ভুলেই গেছি, যারা রোগা হওয়ার জন্য ডায়েট করছো তারা কিন্তু অবশ্যই এই মাছটাকে তোমাদের খাদ্য তালিকায় রাখতে পারো, কারণ এতে ফ্যাটের পরিমাণ কিন্তু খুবই কম। এই মাছ নিয়মিত খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি হয় আর হাঁটুর ব্যথাও অনেকটা কমে যায়। আমি না বেগুনগুলোকে হালকা ভেজে তুলে নেওয়ার পর পেঁয়াজ, টমেটো আর ছোট্ট একটা আদার টুকরো ওই তেলের মধ্যে দিয়েই প্রায় এইট্টি পারসেন্ট মতন ভেজে নিয়েছিলাম। আর এর সাথে না আমি একটু নুনও অ্যাড করেছি, যেটার ভিডিওটা না করা হয়নি। এবার আমি অন্য গ্যাসে ঝোলের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই পেঁয়াজ, টমেটো, আদা সমস্তটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে তুলে নেব বলে ঠান্ডা করতে বসিয়েছিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে কয়েকটা কাঁচা লঙ্কা, দু চামচ মতন ধনে, তারপরে গোটা গরম মশলা, আবার দু চামচ মতন জিরে আর এই পেঁয়াজ, টমেটো, আদার মিশ্রণ একসাথে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, আর নুন আর হলুদ সেটা তোমরা বুঝেই দিও। এর পরিমাণটা আমি কিন্তু আর মেনশান করলাম না। এদিকে তো জল ফুটে উঠেছে। এবার আমি একটা বড় কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে বেগুন, আলু, ফুলকপি তার মধ্যে দিয়ে তার সাথে গরম জলটাও অ্যাড করে দিয়েছি। গরম জলটা তো এমনি ফুটছিল। এবার তার মধ্যে আমি গ্রাইন্ড করা মশলাটা দিয়ে দিলাম, আর কিছুই না। এভাবেই এবার চাপা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট। তারপর যখন ঝোলটা এরকম টকবক করে ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম এক এক করে। খেতে কিন্তু খুব সুন্দর লেগেছিল, তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতেই পারো। অল্প ঝাল মশলায় খেতে কিন্তু বেশ দারুণ লেগেছিল। আমরা সবাই খুব মজা করে খেয়েছিলাম। তোমরা যদি কখনো ট্রাই করো তাহলে কিন্তু আমাকে একবার অবশ্যই জানিও। বাস আরও পাঁচ মিনিট মতন ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। দেখতে কিছুটা কিন্তু এরকম হয়েছিল। কি ভালো লাগছে না দেখতে?
সকাল থেকে কিছু খাওয়া হয়নি ভেবে আমি জুস বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর ফ্যানটা অপরিষ্কার ছিল, ভাবলাম পরিষ্কার করে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর পড়তে বসবো। এই সব কিছু করতে করতে বেজে গিয়েছিল সাড়ে ছটা। তারপর আবার পড়তে বসা। খুব সাধারণ আর সরল আমার এই জীবনযাত্রা। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো আমার হাতের রান্না ঠাকুমা কত আনন্দ করে খাচ্ছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ব্লগে। খুব ভালো থেকো, বাই।